হ্যালো বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখুন, আজকে আমি বিউলির ডাল বানাবো। বাঙালির অত্যন্ত প্রিয় ডাল, সবাই ভালোবাসে। আলু পোস্ত, ঝিঙে পোস্ত দিয়ে বিউলির ডাল একদম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। বাঙালিরা এই ডালটা খেতে খুবই ভালোবাসে। তা দুপুরবেলায় গরমের দিনে খুবই সুন্দর লাগবে। বিউলির ডালটা কড়াতে দিয়ে একটু ভেজে নিতে হবে, ভাজলে ওর গন্ধটা ভালো হয়। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, এবার শুকনো কড়ায় নামাবো। দেখো বিউলির ডালটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডালটাকে ভালো করে ধুয়ে একটু হলুদ আর নুন দিয়ে আর লঙ্কা দিয়ে ডালটাকে সেদ্ধ করতে দিয়েছি। এখন 4টে মতন কি 3টে মতন সিটি দেবো। যদি বিউলির ডাল অনেক পুরনো, অনেক দিন আগে আনা হয়েছিল, তাই নতুন ডাল হলে পরে তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে 3টে সিটি দিয়ে নেবো। গ্যাসটা, ডালটা সেদ্ধ হচ্ছে, এইভাবে আমি 3টে সিটি দিয়ে নেব। ডালও যেমন হবে সেই বুঝে সিটি মারবেন। আমি 3টে সিটি দেবো, অনেক দিন পুরনো ডাল তার জন্য। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এই ডাল বেশি গলে গেলে ভালো লাগে না, একটু গোটা গোটাই ভালো লাগে। তবে ভালোই সেদ্ধ হয়েছে। এটাকে একটু ঘেটে নেব। ডালটা যেহেতু এত ঘন আছে, এতে জল দিতে হবে, গরম জল করে দেব। দেখো গরম জল আমি দিয়ে দিচ্ছি। কড়া গরম করে নিয়েছি, এবার তেল দিলাম। বিউলির ডাল তেল সর্ষের তেলেই ভালো হয়, সবসময় চেষ্টা করবেন সর্ষের তেলে করার। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাটা দিয়ে দেবো।
শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার সাইডে করে রাখি। এই ফোড়নে আমি একটু মৌরি দেবো আর একটু জিরে দেবো। অনেকে শুধু মৌরি দিয়ে করে, আমি একটু জিরে দেবো। আর দেখুন এখানে আদাকে এই গ্রেটার দিয়ে গ্রেট করে তারপরে এটা দিয়ে থেতো করে রেখেছি। কিছুটা আদা ফোড়নে দেবো আর কিছুটা আদা আমি কাঁচা দেবো। আদা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আদা আর মৌরি একসাথে বেটে দিতে হয়, অল্প মৌরি বাটা যায় না বলে মশলা, তার জন্য আগেই আমি পেস্ট করে রেখেছিলাম গুঁড়ো মৌরি পেস্ট। মৌরিটাকে জলে গুলে দিয়ে দিচ্ছি। মৌরি স্মেলটা এত সুন্দর আসে, কি বলবো। বিউলির ডালে মৌরি আর আদা দিয়ে করলে পরে দারুণ হয়। প্রত্যেকটা বাঙালির ঘরে বিউলির ডাল তো হবেই। এর মধ্যে এক চিমটে হিং দিয়ে দিলাম। এবার ডালটা ঢেলে দেবো। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। সেদ্ধ করার সময় অল্প হলুদ দিয়েছিলাম। আর এই আদাটা দিয়ে দেবো। আদা দেওয়া হয়ে গেল। এবার এটা ফুটবে। এবার এর মধ্যে একটু নুন আর চিনি। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে, দিয়ে এবার ফুটবে।
ডালটা হয়ে গেছে। নামানোর আগে একটু জিরে ভেজে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম। আমার ডাল হয়ে গেছে। ফাইনালি আমার বিউলির ডাল কমপ্লিট। কে কে খাবে চলে আসো, গরম ভাতের সঙ্গে পোস্ত আর ডাল। ঠিক আছে বন্ধুরা, টাটা।